হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল দশটা আর দুপুরের জন্যে রান্না বান্না আমি স্টার্ট করে দিয়েছি। সকালবেলা এমনিতে আমি চা বিস্কুট এখন কিছুই খাই না, ওই কলা আপেল এগুলো বাবা বাজার থেকে আনে, ওইগুলোই টিফিনে খাই। তাছাড়া দোকানের কোনো ভাজা পোড়া তেমনভাবে কিছুই খাই না। আর এখন বেশ শরীরটাও হালকা হালকা আগে থেকে মনে হয়। তো যাই হোক, ভাতটা আর কমাতে পারছি না, কারণ আতপ চালের ভাতটা আমার ফেভারিট। তো তো এখানে এসে ভাবছি যে কদিন আছি এই আতপ চালের ভাতটা একটু পেট ভরেই খাই, বাড়ি গিয়ে না হলে ঠিকঠাক মতন ডায়েট করলে হবে। কিন্তু যেগুলো শরীরের ক্ষতি করে সেগুলো একটু কম খাওয়ার চেষ্টা করছি, আর অনেক কিছু ওই যে বাদ দিয়ে দিয়েছি। যাই হোক, আজকে দুপুরবেলায় রান্না করছি আলু পটলের তরকারি, আর ওইদিকে শাক কুচিয়ে রেখেছি। বাবার ওই যে অল্প একটু জমি আছে, ওই জমিতে উনি অনেক ধরনের শাক বোনানোর চেষ্টা করেন, ঠিকঠাক মতন হয় না, তবুও যেটুকু হয় ওইটুকু কাজ চলে যায়। ওই দুই একদিন পর পর এরকম এক মুঠ মতন শাক হয়। যাই হোক, আমাদের সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়ে যায়। রান্না বান্না হয়ে গিয়েছে, তারপরে এই যে গ্যাসটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি, টেবিলটাও মুছে নিচ্ছি। গ্যাস টেবিল এগুলো মুছে তারপর খাওয়া দাওয়া করে নেব। বাকি কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এই খাওয়া দাওয়ার পর যেটুকু কাজ বাকি থাকবে সেইগুলো পরে ফিরে করে নেব। তো কালকে ছোট বোন এসেছে, আর ছোট বোন এসে বেশি দিন থাকে না, ওই দুদিন মতন থাকে। আমি না থাকলেও ওই মাসে একবার আসে, এসে দুদিন মতন থাকে। ঠিক টাইম বুঝে আসে যে কোন দিন হাটবার আছে, কোন দিন বাবা মাছ বা মাংস আনতে পারবে, সেদিন বুঝেই আসে। কারণ ওখানে যেখানে থাকে ওখানে মাছ মাংস ডিম কিছুই খেতে পারে না। আর গিয়েছে তো একটু পড়াশোনা করার জন্যে, যদি রান্না বান্নায় টাইম বেরিয়ে যায় তাহলে পড়াশোনা করবে কখন। আর বোন প্রচণ্ড কষ্ট করে, আমি যেমন ইউটিউবে কষ্ট করছি, ও কিন্তু ওইভাবে ওখানেও কষ্ট করছে, খাওয়া দাওয়াও কষ্ট হয়, ওর প্রত্যেক জিনিসে কষ্ট হয়। আমি তবুও এই যে বছরে একবার বা দুবার যদি আসতে পারি, যাই হোক দেড় মাস দু মাস থাকতে পারি, কিন্তু আমার বোন এসে দুদিনের বেশি থাকতে পারে না। কারণ ওই যে ওর ইচ্ছা আছে নিজের পায়ে একটু দাঁড়াবে, একটু বাবার পাশে দাঁড়াবে, মানে অনেক স্বপ্ন থাকে বোঝো তো। তো সেই স্বপ্ন আমার বোনও দেখে, আমরাও দেখি। এই যে ইউটিউবে চেষ্টা করছি যে এখানে একটু যদি দাঁড়াতে পারি, মাঝে মধ্যে একটু ভালো ভিউজ দেখে মনটাকে মানে খুব সুন্দরই করতে পারি। আর যখন দেখি ভিউজ কম আসছে তখন মনটা একদম মানে খারাপ হয়ে যায়।
যাই হোক, বাবা আজকে বাজারে গিয়েছিল, তো ওখান থেকে এই যে চিকেন এনেছে। বোন চিকেন খেতে খুব ভালোবাসে, আর আমি তেমনটা ভালোবাসি না। আমি যতদিন এসেছি আমায় মানে আমি বাবাকে বলেছি, বাবা মাছ পেলে মাছই আনবে, চিকেন আনবে না। আমার কারণ হচ্ছে চিকেন বেশি একটা ভালো লাগে না, কিন্তু বোন তো ভালো খায়। ও মাসে একবার আসলে যদি সেরকমই থাকে ও চিকেন খায়, আর মাছও আনে তখন বাবা। কিন্তু বাবার প্রোগ্রাম আছে, আজকে চিকেন এনেছে, কালকে বাবা মাছ ধরতে যাবে, তো তাই বাজার থেকে মাছ আনেননি। যাই হোক, আমি তো বাড়িতে থাকলে প্রায় আমার মাংস খাওয়া হয়ে যায়, আর বোনটা তো পারে না। তাই আজকে বোন বলেছে যে সুন্দর করে রান্না কর, তোর হাতের চিকেন আমি অনেক দিন খাইনি। তো তাই এই যে বোনের জন্যে জুটে পড়েছি, সুন্দর করে মশলা মশলা বেটে নিচ্ছি। সমস্ত মশলা, চিকেন তো ধুয়েই রেখেছি, এবার মশলাগুলো বেটে নিলেই হয়ে যায়। আলু পেঁয়াজ সমস্ত কিছু আমি গুছিয়ে রেখেছি। দুদিনের জন্যে বোন আসে আর ওর খাওয়ার লিস্টে অনেক কিছু থাকে, কিন্তু এই দুদিনের জন্যে আসলে আমি আর অনেক কিছু করে খাওয়াতে পারি না। আজকে এই যে চিকেন রান্না করব বলে সন্ধ্যার সময় ওকে আর কোনো টিফিন সেইভাবে করে দিতে পারলাম না, কারণ বেশি রকম তেল মশলা খাল খেলে ওরও অসুবিধা হয়। কারণ হচ্ছে ওর প্রচণ্ড অ্যালার্জি ওঠে, অ্যালার্জির জন্যে ওর পুরো মানে শরীরটা একদম মানে ফুলে যায়। তো এইটা মাথায় রেখে তারপরে আমি আর সন্ধ্যার সময় কিছুই করলাম না, এই চিকেনটাই রান্না করছি। আর এই চিকেন খেয়েও কিন্তু আমি জানি ওর মানে একটু অ্যালার্জি উঠবে, কারণ ওর তেল মশলাটাও সেইভাবে সহ্য হয় না। যাই হোক, মন দিয়ে চিকেনটা রান্না করছি। এমনি কি বলতো, আমি রান্না করতে ভালোবাসি, তো আমার খুব ভালো লাগে রান্না বান্না করতে। তো যখন যে রান্নাটাই আমি করি একটু মন দিয়েই রান্না করার চেষ্টা করি। যাই হোক, আমার তো ইচ্ছা ছিল বোনের হাতের রান্না খাবো, কিন্তু বোন যখন বলেছে যে তুই রান্না কর, তখন মনে ভাবলাম না, ওকে কষ্ট না দিয়ে আমিই করি। ও তো ওখানে কষ্ট করে একা হাতে রান্না বান্না, তারপরে হচ্ছে পড়াশোনা, আর কি বলতো রান্না বান্না এমনভাবেই করে যে মানে শর্টকাটে সমস্ত কিছু শর্টকাটে রান্না করে। তো শুনেও খারাপ লাগে যে আমার বোন কত সাদামাটা রান্না খাচ্ছে, শুধুমাত্র টাইম বাঁচানোর জন্যে, যে পড়ার জন্য যেন ও বেশি টাইমটা বের করতে পারে। তো এই কথা ভেবে আমিও চাই না যে বাড়ি এসে ও কোনো কাজ করুক, আমি থাকতে আমি সমস্ত কিছু করি, ওর যেটা বায়না আছে ওটা মেটাই, ও যা খেতে চায় সেটাকে আমি করে দিই। আর ঠাকুরের কাছে এইটুকু আমি কামনা করি যে আমার বোনটা যেন খুব তাড়াতাড়ি সফল হয়ে যাক, কারণ এই যে নিজের বাড়িতেই মানে মেহমান হয়ে দুদিনের জন্যে আসে, মানে আত্মীয় হয়ে আসে, এটাই কিন্তু খুব খারাপ লাগে যে নিজের বাড়িতে এসেও ও মনের মতন করে বেশি দিন থাকতে পারে না।
যাই হোক, শ্বশুরবাড়ি থেকে আসার সময় আমি একটু চাল নিয়ে এসেছিলাম, সেদ্ধ চাল। তো ওর চিকেন দিয়ে সেদ্ধ চালের ভাত খেতে খুব ভালো লাগে, তো ওর জন্যেই এনেছিলাম। তো এই দেখো রান্না বান্না হয়ে গিয়েছে, এখন সবার থালায় থালায় ভাত বেড়ে দিয়েছি। এই যে বোন খাচ্ছে, ওইদিকে ওই যে ও বোনটাও খাচ্ছে, বাবু খাচ্ছে। তো চলো ভিডিওটাও শেষ করছি, সবাই খাওয়া দাওয়া করে নিই, ফিরে দেখা হবে কালকে। Tata, bye bye.